বন্ধুরা, ফাইনালি কিন্তু আমার চিকেন ফ্রাই একদম রেডি। আর কেমন লাগছে ঝাল ঝাল চিকেন ফ্রাই অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে দেখে নেবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। ফেসবুক থেকে যারা দেখবে ফলো দিতে ভুলবে না। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও সবসময় দেখে এবং অনেক অনেক ভালোবাসা দেয়, তাদের জন্য অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা রইল মন থেকে। আর ফেসবুক এবং ইউটিউবের বন্ধুদের জানাচ্ছি মন থেকে অফুরন্ত ভালোবাসা। আর সবাই আমার ভিডিওটি ফুল স্কিপ ফুল দেখে নিবে, স্কিপ করবে না, তার কারণ আমি ছোট ছোট ভিডিও দেই বন্ধুরা। আমি সবার ভিডিও আমি ফুল ওয়াশ করে দেই, বড় ভিডিও হোক ছোট ভিডিও হোক, সবাই একটু আমার ভিডিওটি ফুল ওয়াশ করে দিবে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনি Papri kitchen and vlog থেকে চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি এখানে করব চিকেন ফ্রাই। আর চিকেন ফ্রাইয়ের জন্য নিয়ে নিচ্ছি বুকের মাংস। বুকের মাংসটা খুব সুন্দর করে চিকন চিকন স্লাইস করে কেটে নিয়েছি। আর আজকে শুধু আমি বুকের মাংসটা দিয়েই করব। আর এই মাংসটা এখন আমি ম্যারিনেট করে রেখে দেব এক ঘন্টা। সাথে থাকো বন্ধুরা, কী কী দিয়ে ম্যারিনেট করি। বন্ধুরা, এটা করব কিন্তু ঝাল ফ্রাই। এখানে নিয়ে নিচ্ছি আমি পেঁয়াজের পাউডার, আর এইখানে দিয়ে দিচ্ছি চাট মশলা। চাট মশলা দিলে পরে টেস্টটা খুব সুন্দর আসে। আর যেহেতু একটা মুরগির বুকের মাংস, এখানে দিয়ে দিছি আদার পাউডার, এখানে দিয়ে দিছি রসুনের পাউডার। তবে এখানে চারশো গ্রামের মতন মাংস আছে। একটা মানে তিন কেজি ওজনের মুরগির পুরাটা বুকের মাংসটা নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি একটা ম্যাগি মশলা, ম্যাগি মশলাটাও আমি দিয়ে দেব। এখানে দিয়ে দিয়েছি কাঁচামরিচের পাউডার। বন্ধুরা, আমি রসুনের পাউডার, আদার পাউডার, কাঁচামরিচের পাউডার, পেঁয়াজের পাউডার সব কিন্তু আমি নিজে বাসায় করে নিয়েছি। আর সম্পূর্ণ ভিডিও আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে দেয়া আছে, দেখে নিতে পারবেন। কাঁচামরিচটা একটু বেশি দেবো, যেহেতু আমি ঝাল করব। সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি সুন্দর একটা কালারের জন্য। দিয়ে দিচ্ছি গুঁড়া মরিচ, সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি লবণ, যেহেতু আমি সয়া সস ব্যবহার করব। এখন দিয়ে দিচ্ছি সয়া সস। এখন আমি ম্যারিনেট করে রেখে দেব। এখন আমি সুন্দর করে মেখে নিয়েছি। আর আমি যে বুকের মাংসটা নিয়েছি, এটা কিন্তু আমি জলটা ঝরিয়ে নিয়েছি, একটু জলও নাই। এখন আমি খুব সুন্দর করে মেখে নেব। এভাবে যদি আমি মেখে রেখে দিই, আর দেব একটু লেবুর রস। আর লেবুর রসটা আমি এখন মাখার পরে উপর থেকে দিয়ে রেখে দেব। এখানে আমি বড় সাইজের এক টুকরা লেবু নিয়েছি, সম্পূর্ণ রসটা দিয়ে দেব। পুরো লেবুর রসটা দিয়ে দিয়েছি। তবে বন্ধুরা, এখানে কিন্তু আমি এরপরে শুধু কর্নফ্লাওয়ার আর ময়দা ব্যবহার করব, অন্য কিছুই কিন্তু আমি ব্যবহার করব না। আর ঘরোয়া পরিবেশে একদম চিকেন ফ্রাইটা রেডি করে নেব। আর এই যে বন্ধুরা, মুরগির রসটা দিয়ে খুব লেবুর রসটা দিয়ে খুব সুন্দর করে মেখে নিলাম।
দুই ঘন্টা পরে চলে আসলাম। এখানে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি একটু মেখে নিচ্ছি। তারপরে দিয়ে দেব ময়দা। আর এখান থেকে কিন্তু অনেকটা মাংসের জল ছেড়ে দিয়েছে। তারপরে আমি ময়দাটা দিয়ে, আর এখানে কিন্তু আজকে আমি কোনো ডিম ব্যবহার করছি না বন্ধুরা। এখানে কিন্তু আমি ময়দাটা দিয়ে দিয়েছি, তবে আটা দিবে না বন্ধুরা, ময়দা দিলে বেশি ভালো হয়। আর এখন কিন্তু আমি সুন্দর করে মেখে পোট করে নেব। তারপরে কিন্তু আমি এক এক করে ভেজে নেব। বন্ধুরা, এখানে কিন্তু আমি একদম মেখে নিয়েছি যাতে একটু মশলাও ফেলানো না যায়। তাই আমি কিন্তু এখানে একটা বড় গামলা নিয়েছি, কারণ ওটায় মাখা যাচ্ছিল না। এখন আমি এক এক করে ছেড়ে আমি কিন্তু তেলের ভিতর ছেড়ে দেব, তাহলে কিন্তু আমার ফ্রাইটা একদম হয়ে যাবে। বন্ধুরা, এখানে কড়াইতে কিন্তু লোয়ার কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখন আমি এক এক করে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি কিন্তু অনেকগুলো দিয়ে দিয়েছি। এখন আমি উল্টে পাল্টে ভেজে নেব। আর আমার লাল লাল ফ্রাই কেমন লাগছে বন্ধুরা অবশ্যই জানাবে, কমেন্টে ভুলবে না, কারণ এভাবে ঝাল ঝাল ফ্রাই অনেক মজা লাগে খেতে। একবার বন্ধুরা খেয়ে দেখবে। রেস্টুরেন্টে তো সব মিষ্টি ফ্রাই, আর বাসায় কিন্তু এরকম ঝাল ঝাল ফ্রাই বানাইলে অনেক মজা লাগে খেতে। উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নেব। বন্ধুরা, খুব সুন্দর করে এই যে ভাজা করা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এক বাস তুলে নিয়ে আরও এক বাস একইভাবে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, দেওয়ার পরে আমি একটু উল্টে দিচ্ছি। বন্ধুরা, ফ্রাইগুলো কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। আর এখন কিন্তু সবগুলো একইভাবে ভেজে নিলাম। আজকের রেসিপি বন্ধুরা এখানেই বিদায় নিলাম। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে জানাচ্ছি আগামী ভিডিও দেখার আমন্ত্রণ। Bye bye.